ওরে গোপনে রাখিয়া সে যায়, গোপনে রাখিয়া সে যায়, হইল সকল জাতির স্থিতি। সকল জাতির হইল প্রকাশ বাকি রইল আদম জাতি। সকল জাতির হইল প্রকাশ বাকি রইল আদম জাতি। ওরে গোপনে রাখিয়া সে যায়, গোপনে রাখিয়া সে যায়, হইল সকল জাতির স্থিতি। সকল জাতির হইল প্রকাশ বাকি রইল আদম জাতি। সকল জাতির হইল প্রকাশ বাকি রইল আদম জাতি। তাই আদি সৃষ্টির মূলে যাহা, আবার মানব সৃষ্টির ঘটিল রে তাহা। আদি সৃষ্টির মূলে যাহা, আবার মানব সৃষ্টির ঘটিল বাইতাহা। ওরে সৃষ্টিকর্তার বিধান ইহা, ওরে সৃষ্টিকর্তার বিধান ইহা, শোনো ওরে বিশ্ববাসী। সকল জাতির হইল প্রকাশ বাকি রইল আদম জাতি। সকল জাতির হইল প্রকাশ বাকি রইল আদম জাতি। ও তাই শোনো সে সৃষ্টির ধরন, আবার সৃষ্টির জাতে আগে রে সৃজন। শোনো সে সৃষ্টির ধরন, ওই আবার সৃষ্টির জাতে আগে রে সৃজন। ওই ওরে তার আগে হয় সাই নিরঞ্জন, আবার তার আগে হয় সাই নিরঞ্জন, গোপনে গড়েন সকলই। সকল জাতির হইল প্রকাশ বাকি রইল আদম জাতি। সকল জাতির হইল প্রকাশ বাকি রইল আদম জাতি। ও তাই করে সে সৃষ্টির গড়ন, আবার ইবলিসকে বানাই মহাজন। সকল সৃষ্টির করে গড়ন, আবার ইবলিসকে বানাই মহাজন। ওরে আহাদ নুরি একলা তখন, ওরে আহাদ নুরি একলা তখন হইয়া যায় ফেরদৌসের পতি। সকল জাতির হইল প্রকাশ বাকি রইল আদম জাতি। সকল জাতির হইল প্রকাশ বাকি রইল আদম জাতি। ওরে গোপনে রাখিয়া সে যায়, আবার গোপনে রাখিয়া সে যায়, হইল সকল জাতির স্থিতি। সকল জাতির হইল প্রকাশ বাকি রইল আদম জাতি। সকল জাতির হইল প্রকাশ বাকি রইল আদম জাতি।
আবার সকল সৃষ্টির ভিতরে সাই, ওই আবার তবু তারা আহা চেনে নাই। সকল সৃষ্টির ভিতরে সাই, আবার তবু তারা আহা চেনে নাই। ও মুর্শিদ আমির আলী সাক্ষ্য দেয় তাই, মুর্শিদ আমির আলী সাক্ষ্য দেয় তাই, ওরাই হয় বেশ জাতের জাতি। সকল জাতির হইল প্রকাশ বাকি রইল আদম জাতি। সকল জাতির হইল প্রকাশ বাকি রইল আদম জাতি। আবার সকল সৃষ্টির ভিতরে সাই, আবার তবু তারা হাত চেনে নাই। সকল সৃষ্টির ভিতরে সাই, আবার তবু তারা হাত চেনে নাই। ও মুর্শিদ আমির আলীর সাক্ষ্য দেয় তাই, মুর্শিদ আমির আলীর সাক্ষ্য দেয় তাই, ওরাই হয় বেশ জাতির জাতি। সকল জাতির হইল প্রকাশ বাকি রইল আদম জাতি। সকল জাতির হইল প্রকাশ বাকি রইল আদম জাতি। ওরে গোপনে রাখিয়া সে যায়, আবার গোপনে রাখিয়া সে যায়, হইল সকল জাতির স্থিতি। সকল জাতির হইল প্রকাশ বাকি রইল আদম জাতি। সকল জাতির হইল প্রকাশ, কেবল বাকি রইল, বাকি রইল আদম জাতি।